জাফরাবাদের হত্যাকারীদের ফাঁসি চাই, চাই না লক্ষ্মী ভান্ডার, ঘরের মা বোনদের সুরক্ষা চাই, ধুলিয়ানি হিন্দুরা সুরক্ষিত নয়, এমন প্ল্যাকার্ড হাতে নিয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্যদের এবং ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর সাথে সাক্ষাৎ করলেন মুর্শিদাবাদের আক্রান্ত হিন্দু পরিবারগুলি।
কি বিএসএফ ক্যাম্প কেন? পুলিশের উপর ভরসা নেই?
আমরা তো জাস্ট ঢুকেছি এখন। রতনপুরে দেখলাম যে ওখানে লোকজন গ্যাদার হয়েছেন, লোকে ভীষণ বিক্ষুব্ধ, সাফার করেছেন, তার জন্য এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং আমাদের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন। আমরা ওয়েট করছি আমাদের পুরো টিম আসার জন্য। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা রিপোর্ট দেব।
Father son duo, ma'am, how are you in fact, taking the stock of the situation and when you will be meeting?